সেই ওমরে ফারুক তিনি ঈদের দিন কাঁদছে, লোকেরা মিলতে এসেছে ওমরে ফারুকের সাথে। কিসের সাথে? ওমরে ফারুকের সাথে মিলতে এসেছেন। দেখেন খলিফা কাঁদছেন। Why are you crying man in the sitting in the room? আপনি বসে বসে কাঁদছেন কেন? আজ তো ঈদের দিন, খুশির দিন। ওই সময় তিনি বললেন, তোমাদের জন্য খুশি হতে পারে, কিন্তু আমি ওমর, আমার জন্য খুশি নয়। বলে কেন? ঈদ এসেছে, ঈদ মানেই তো খুশি। বীরে বারবার যে যে আনন্দ ফিরে ফিরে আসে তাকে বলা হয় ঈদ। তো আপনি ঈদের দিন কাঁদবেন? ওমরে ফারুক ওই সময় বলেছিলেন, মুঝে পাতা নেহি আমি মর্দ, मैं মর্দুদিন মে সে হু ইয়া মকবুলিন মে সে হু। আল্লাহ আমার রোজাকে কবুল করেছেন কি রিজেক্ট করে দিয়েছেন, I really don't know, আমি জানি না। তাই আমার ভয় হচ্ছে, নেকি তো করলাম তিরিশ মাস, তারাবি পড়লাম, রোজা করলাম, সেহরি খেলাম, ইফতার করলাম, কষ্ট করলাম, কিন্তু আমার ভয় হয় যে আল্লাহ আমার নেকিটা কবুল করলেন না ফিরিয়ে দিলেন। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নেকি কামাই করার পরেও ভয়ে থাকা, এটা তাকওয়ার। আবার জৈসান কে তৈসান সুকটি মে बैগান। এক মাস পরে আবার কি ময়দানে নেমে গেল। সে যেমন কারবারে দু নম্বরই করছিল, করে যাচ্ছে। ও জানে না, ও বুঝছে না যে কাস্টমার না দেখুক, দেখছে কে? আল্লাহ। তখন আর এটা মনে আসছে না। অথচ আল্লাহ এই মাকসাদের জন্যই রোজা আমাদের উপরে ফরজ করেছে, যাতে আমরা তাকওয়ার নূর হাসিল করি। নাম্বার টু, দ্বিতীয় নম্বর, নেকি করে আল্লাহর ভয় ভীত থাকা, এর নাম হচ্ছে তাকওয়া। নেকি করে আল্লাহর ভয় ভীত থাকা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন কাঁদছে, ঈদের দিন কাঁদছেন। ওমরে ফারুক এমন নওজোয়ানের নাম ওমরে ফারুক, যেটা মনে করতেন দুনিয়াতে, যেটা মনে করতেন দুনিয়াতে, আল্লাহ আসমান থেকে সেটাই ওহী নাজিল করে রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল করে দিতেন। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোরআনে ছাব্বিশ থেকে সাতাশটা আয়াত আছে যেটা ওমরের মানসা অনুযায়ী আমার আল্লাহ কোরআনে কারিমে নাজিল করেছেন। জোরে বলুন। মনে রেখে দেন, সমস্ত সাহাবী, সোয়া লক্ষের উপরে সাহাবী, সবাই ছিলেন হুজুরের মুরিদ, রাসূলের মুরিদ। মুরিদ মানে চাহনেওয়ালা। সবাই হুজুরকে চাইতেন, সবাই হুজুরের মুরিদ। কিন্তু ওমর এক ওয়াহেদ শখস, এমন একজন সিঙ্গেল পারসন যাকে আমার রাসূলুল্লাহ নিজে চাইতেন। অর্থাৎ সবাই যদি হুজুরের মুরিদ হয়, ওমরে ফারুক হলেন হুজুরের মুরাদ। জোরে বলুন। সেই ওমরে ফারুক তিনি ঈদের দিন কাঁদছে, লোকেরা মিলতে এসেছে ওমরে ফারুকের সাথে। কিসের সাথে? ওমরে ফারুকের সাথে মিলতে এসেছেন। দেখেন খলিফা কাঁদছেন। Why are you crying man in the sitting in the room? আপনি বসে বসে কাঁদছেন কেন? আজ তো ঈদের দিন, খুশির দিন। ওই সময় তিনি বললেন, তোমাদের জন্য খুশি হতে পারে, কিন্তু আমি ওমর, আমার জন্য খুশি নয়। বলে কেন? ঈদ এসেছে, ঈদ মানেই তো খুশি। বীরে বারবার যে যে আনন্দ ফিরে ফিরে আসে তাকে বলা হয় ঈদ। তো আপনি ঈদের দিন কাঁদবেন? ওমরে ফারুক ওই সময় বলেছিলেন, মুঝে পাতা নেহি আমি মর্দ, मैं মর্দুদিন মে সে হু ইয়া মকবুলিন মে সে হু, আল্লাহ আমার রোজাকে কবুল করেছেন কি রিজেক্ট করে দিয়েছেন, I really don't know, আমি জানি না। তাই আমার ভয় হচ্ছে, নেকি তো করলাম তিরিশ মাস, তারাবি পড়লাম, রোজা করলাম, সেহরি খেলাম, ইফতার করলাম, কষ্ট করলাম, কিন্তু আমার ভয় হয় যে আল্লাহ আমার নেকিটা কবুল করলেন না ফিরিয়ে দিলেন। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নেকি কামাই করার পরেও ভয়ে থাকা, এটা তাকওয়ার হাই লেভেল। আল্লাহর ভয়ে গোনা থেকে বেঁচে থাকা তাকওয়ার নিচু লেভেল। আর আল্লাহর আল্লাহর নেকি কামাই করার পরে আল্লাহর ভয়ে ভীত থাকা, এটা তাকওয়ার হাই লেভেল। ওমরে ফারুক সেই লেভেলের মানুষ ছিলেন, অথচ ওনার উনি ছিলেন জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের দ্বিতীয় নম্বর সিরিয়ালে ছিলেন। সিরিয়াল কত? ওনার দু দ্বিতীয় নম্বর সিরিয়াল, উনি দুই নম্বরে ছিলেন, কিন্তু তারপরেও উনি নিশ্চিত জান্নাতি, তারপরেও কাঁদছেন আমার ইবাদতটা কবুল হলো কিনা। আর সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের কথা কি বলবো? আবু বকর সিদ্দিক কাঁদছেন, ওনার সঙ্গীরা বলছেন আপনি কাঁদছেন কেন? বলে কাশ अगर मैं परिंदा होता, काश अगर मैं परिंदा होता, एक शख्स से दूसरे शख्स में उड़ जाता, মেরা कोई হিসাব কিতাব नहीं होता। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাকে মানুষ না বানিয়ে যদি পাখি বানাতো, আমার কতই না মৌজ হতো, মস্তি হতো। আমি গাছের একটা ডালে বসতাম, আবার যখন মন চাইতো উড়ে গিয়ে আরেকটা ডালে বসতাম, আমার কোনো হিসাব হতো না। আমি মানুষ বানিয়েছে আল্লাহ, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, মিজানের পাল্লায় আমার আমলনামা ওজন করা হবে। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিকের ব্যাপারে বলেছেন, যদি তামাম পৃথিবীর মানুষের আমলনামা দাঁড়ি পাল্লার এক পাল্লায় দেওয়া হয়, আর আয়েশা সিদ্দিকার আব্বাজানের পাল্লার আমলনামাটা দাঁড়ি পাল্লার অপর পাল্লায় দেওয়া হয়, আমি রাসূল বলছি আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। সেই আবু বকর এত নেক কাজ ছিলেন, তারপরেও তিনি কাঁদছেন, তিনি ভয়ে ভীত হয়ে আছেন। আর আমাদের জান্নাতে যাব কিনা গ্যারান্টি নেই, কিন্তু আমাদের সিনা ফোলানো দেখে কেডা? বুঝে রোজা করেছিস তুই তো সারা বছর খেয়েছিস, আমি রোজা করেছি বে, জান্নাত প্রথম আমার খোলা হবে, তুই কোথায় থাকবি? এই নেকি করে অহংকার করলে আল্লাহ নেকিকে ধ্বংস করে দেবেন, কিন্তু গোনা করে আপনি তওবা করলে আল্লাহ গোনাকে লাউহে মাহফুজ থেকে মিটিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, এই রাতে কোরআন পড়ুন, এই এই সময়ে এই রমাজানে কোরআন পড়ুন, আর কোরআনে নিয়ে একটু গবেষণা করুন, একটু রিসার্চ করুন। বিশ্বাস করুন, অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোতে কোরআন নিয়ে একটু চর্চা হলেও আমাদের ভারতবর্ষ সহ আর পৃথিবীর অনেক জায়গাতেই আমরা কোরআন নিয়ে, কোরআনকে শুধু ইবাদতের গ্রন্থ করে রেখেছি, কোরআনকে আমরা হেদায়েতের গ্রন্থ বানাতে পারিনি, হেদায়েতের গ্রন্থ বানাতে পারিনি। আমি আপনাদেরকে বলবো, আপনারা জানেন ইউনাইটেড আরব এমিরেটসের একজন মেয়ে ছেলে, হেজাবি মেয়ে ছেলে, মহিলাদের ব্যাপারে অনেক কথা বলা হয় যে মহিলারা নাকি মহিলারা, মুসলিম মহিলারা হিজাব করে থাকে, ওরা না, ওরা এগুতে পারবে না, জীবনে কিছু করতে পারবে না। কিন্তু বিশ্বাস করুন, একজন মুসলিম বিজ্ঞানী, হিজাবি বিজ্ঞানী, তিনি পৃথিবীকে চমকে দিয়েছেন। তিনি একজন কোরআনের হাফেজাও বটে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে সারা আল আমিরি। তিনি সংযুক্ত আরব আমিরাতের একজন মেয়ে ছেলে, যিনি তার প্রথম জীবনে কোরআন নিয়ে পড়াশোনা করেছেন, কোরআন নিয়ে তিনি হিফজ করেছেন, কোরআনকে মেমোরাইজ করেছেন। আর আপনারা জানেন কোরআন এমন একটা কিতাব, it is the another miracle of the Quran that cannot be said for another religion books. কোরআনের এমন একটা মিরাকেল আছে যেটা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থের ব্যাপারে বলা যায় না। সেটা কি জানেন? শুনলে কলিজায় ঠান পড়ে যাবে। মনে রেখে দেন, if all the Bible, if all the Buddhist scriptures, if if all the Hindu scriptures, we if all the people agree of this religion, বিশ্বাস করুন এই ধর্মের মানুষগুলো যদি রাজি হয়ে যায় তাহলে সমস্ত বাইবেল, সমস্ত হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ, সমস্ত বৌদ্ধদের ধর্মগ্রন্থ, জৈনদের ধর্মগ্রন্থ, সারা পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থের ধর্মগ্রন্থগুলোকে we throw in the ocean, আমরা বস্তায় করে বেঁধে মুখ বন্ধ করে সমুদ্রে নিক্ষেপ করব। আমরা we all Muslim are agree in this case. আমরাও চ্যালেঞ্জ নিচ্ছি, আমাদের পৃথিবীতে যত কোরআন আছে সবগুলোকে বন্দি করে আমরা সমুদ্রে নিক্ষেপ করব ডেফিনেটলি। মাশাআল্লাহ, मैं তো ব্যস্ত জি, মাশাআল্লাহ। তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। সৈয়দ জাদা জোরে বলেন জিন্দাবাদ, আওলাদে রাসূল জোরে বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা, নারাই তাকবীর। বাস ভাইজান এসে গিয়েছে, আর বলার কিছু নেই। সব কিতাবকে এক জায়গায় জমা করে দিন, কোরআনকে এক জায়গায় জমা করে কিতাবটাকে পুকুরে নয় নদীতে, ইন the ocean নিক্ষেপ করুন। কিন্তু মনে রাখবেন সারা পৃথিবীতে আর কোন ধর্মের ধর্মগ্রন্থ রিটার্ন আসবে না। I challenge you, I dare you, definitely within two days we can bring our holy Quran in original text from page to page, from cover to cover. আমরা কোরআনের পুরো আলহাম থেকে নাস পর্যন্ত পুরো কিতাবটাকেই আমরা পূর্ণাঙ্গ রূপে আবার পৃথিবীকে উপহার দিতে পারবো। তার কারণ আমরা এই কোরআনে করিমের কোরআনে করিমকে শুধুমাত্র আলমারিতে নয়, আমাদের সিনাতে, আমাদের মেমোরিতে আমরা জমা করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। This is the miracle of the holy Quran. এটাই কোরআনের মুজিজা। সেই কোরআন রমাজানে নাজিল হয়েছে। আপনারা রমাজান মাসে ডেফিনেটলি আপনারা একটু কোরআন পড়বেন, কোরআনের সাথে সম্পর্ক করবেন, কোরআনের মানে মতলব বোঝার চেষ্টা করবেন, কোরআনের তাফসীর একটু একটু করে পড়ার চেষ্টা করবেন। যেখানে বুঝতে পারবেন না, আপনাদের মসজিদের ইমাম, আপনাদের এলাকায় ওলামায়ে দ্বীন আছেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। নিজে বেশি মাথা খাটাতে যাবেন না। কথা বুঝতে পেরেছেন? যেখানে সমস্যা হবে সেখানে ওলামাদের দ্বারস্থ হবেন, কিন্তু কোরআন বোঝার চেষ্টা করুন। তাদাব্বুরে কোরআন এটা উম্মার দায়িত্ব। কোরআন শুধু ইবাদতের গ্রন্থ নয়, এটা হিদায়াতের গ্রন্থ, বিশ্বাস করুন। সেই জন্য আল্লাহ আপনাদের সকলকে বোঝার তৌফিক দিন। আমি অধম গুনাহগার, আপনাদের খুব কষ্ট দিলাম, তাই না? আপনাদেরকে অনেকক্ষণ কষ্ট দিয়েছি। আমার ভাই এসেছেন অত্যন্ত মহাব্বতে, অত্যন্ত ভালোবাসা, আর খুব সুন্দর আলোচনা রাখেন। আপনারা হয়তো শুনেছেন এবং নতুন করে তো পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারে তাকবীর, আওলাদে রাসূল জোরে বলেন জিন্দাবাদ, সৈয়দ জাদা জোরে বলেন মারহাবা, নারে তাকবীর, পীরজাদা ভাইজান জোরে বলেন জিন্দাবাদ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, জনাব হযরত মাওলানা পীরজাদা সৈয়দ মাহতাবউদ্দিন মাহতাব হুসাইন সাহাব হাফিজাহুল্লাহ আপনাদের খিদমতে তাশরিফ এনেছেন। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। যেভাবে বসে বসে শুনছেন, আরো লোকজন সাইডে যারা আছেন সবাই চলে আসেন উচ্চ আওয়াজে মহাব্বতে দরুদ শরীফ। আল্লাহ
একটু কষ্ট দেবো আপনাদের, আপনারা একটু আগে আসুন, একটু আগে আসুন, একটু আগে আসুন দয়া করে।